আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই পাশে থাকা বেল আইকন অর্থাৎ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনার যে কোনো ধরনের মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনায় চলে যাই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে প্রসূতি মায়ের স্তনে দুধ নাই, অর্থাৎ দুগ্ধলোপ বা স্তনে দুধের অভাব হলে আমরা যেই মেডিসিনগুলা ব্যবহার করি সেই মেডিসিনগুলা হতে প্রধান কয়েকটি মেডিসিন আমি এখানে অন্তর্ভুক্ত করেছি। এটা একটা খুবই বলবো যে কমন একটা সমস্যা, অনেকেরই এরকম বর্তমান সময়ে যে সিজারির পর বা সিজারিয়ান অপারেশনের পর এই সমস্যাটা অনেক মায়ের ক্ষেত্রেই যে দেখা যায়, সেটা হচ্ছে যে মামি absent milk বা agalactia. তো এই এগালেকটিয়ার সমস্যাটা দ্রুত নিরাময় করতে না পারলে খুবই শিশুর জন্য খুবই সমস্যা সৃষ্টি হয়। কারণ আমরা জানি 180 দিন অর্থাৎ 6 মাস শিশুকে মায়ের দুধ ছাড়া অন্য কিছু খাবার না দেওয়াই সবচেয়ে ভালো। তো এক্ষেত্রে এটা গুরুত্ব সহিত নিয়ে বিবেচনা করে অনেক অভিভাবকই আছে যে খুব উদ্বিগ্ন অবস্থায় থাকে যে কি করবে। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনাদের চিন্তা বা উদ্বিগ্ন করার কিছু নেই, মাত্র আপনি যে কোনো একজন হোমিও ডাক্তারের পরামর্শ নিন এবং আমার ভিডিওটি দেখে আপনি সঠিক একটা মেডিসিন যদি এখান থেকে আপনি নির্বাচন করতে পারেন তো অবশ্যই, এবং পুরো ভিডিওটি দেখলে আশা করছি এখান থেকে আপনি 100% আপনি সঠিক একটা মেডিসিন পাবেন, যার মাধ্যমে আপনি 3 থেকে সর্বোচ্চ 7 দিনের ভিতরে আপনার এই সমস্যাটা নিরাময় লাভ করবে। তো absent milk বা agalactia বা প্রসূতি মায়ের স্তনে যে দুধের অভাব, সেটা সমস্যার যে কারণেই হোক না কেন, এটা বিভিন্ন কারণেই হতে পারে, দুর্বলতার, শারীরিক দুর্বলতার কারণেও হতে পারে, এছাড়া মানসিক উদ্বেগ সেটার কারণেও হতে পারে। তো যে কারণেই হোক না কেন এখান থেকে লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ নির্বাচন করলে খুব দ্রুতই নিরাময় লাভ করতে পারবেন। তো প্রথমে যে মেডিসিনটাকে এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। অর্থাৎ এই ক্যালকেরিয়া কার্ব হচ্ছে যে প্রসবের পরে অর্থাৎ শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি সহ দুধের অভাব হলে এটা হচ্ছে একটা উত্তম একটা ওষুধ। বিশেষ করে যে মোটা দেহ বা অতিরিক্ত ঘাম বিশেষ করে তার মাথার পিছন দিকটা বালিশে ভিজে যায়, যদি এরকম লক্ষণ থাকে এক্ষেত্রে হচ্ছে এটা খুবই খুবই কার্যকরী একটা মেডিসিন। এছাড়া আরেকটা বিষয় আমরা দৈহিকভাবে লক্ষ্য করি যে প্রসূতি মায়ের স্তন আকারে বড় হলেও যে সেখানে দুধের কোনো সঞ্চার বা উৎপাদন হয় না, এই ধরনের লক্ষণ যদি থাকে সেক্ষেত্রেও আমরা এই ক্যালকেরিয়া কার্বটা বিবেচনা করতে পারি। এছাড়া আরও কিছু বিশেষ লক্ষণ আমরা এখানে কাউন্ট করছি, সেটা হচ্ছে যে ঠান্ডা জলে পা ভিজালেই যদি অল্পতেই সর্দি কাশি হয় এবং দুধ না আসা পর্যন্ত পাশাপাশি দেখা যায় যে হজমের সমস্যা এবং অ্যাসিডিটির সমস্যা যদি থাকে, তো এক্ষেত্রে আপনি ক্যালকেরিয়া কার্বটা নির্বাচন করতে পারেন। তো এই ক্যালকেরিয়া কার্বটা হচ্ছে আপনি 30 শক্তি 1 থেকে 2 ফোঁটা করে 2 থেকে 3 চামচ পানিতে মিশিয়ে আপনি 3 থেকে 4 বার এটা আপনি রুগীকে সেবন করতে দিতে পারেন বা সেবন করবেন। আর এছাড়া যদি আপনি 02 শক্তি প্রতিদিন 1 থেকে 2 বার আপনি প্রতিদিন এক মাত্রা করে প্রতিদিন 1 থেকে 2 বার আপনি এটা সেবন করতে দিলে খুব দ্রুতই এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আবার দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে পালসেটিলা। পালসেটিলাটা হচ্ছে এই ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ আরেকটি মেডিসিন। সেটা হচ্ছে স্তনে দুধ আসা মানে কম এবং দেখা যায় আবেগজনিত, বিশেষ করে আবেগজনিত কারণে যদি এই দুধ উৎপাদনেরটা অভাব ঘটে বা কমে যায় বা দেখা দিতে যদি দেরি হয়, এই ধরনের লক্ষণ যদি থাকে তো এই ক্ষেত্রে এই পালসেটিলাটা হচ্ছে খুবই কার্যকারী একটা মেডিসিন। অর্থাৎ পালসেটিলার রোগীটা খুবই আবেগপ্রবল হয়, অল্পতেই তার মনে দুঃখ, কষ্ট, হতাশা, আবেগে সহজেই কান্নার স্বভাব, এই ধরনের লক্ষণটা পালসেটিলা রোগীর ভিতরে সবচাইতে বেশি পরিমাণে পাওয়া যায় এবং এই লক্ষণগুলো যদি থাকে আপনি নির্দ্বিধায় পালসেটিলা ব্যবহার করতে পারেন, তাদের ক্ষেত্রে এটা হবে অব্যর্থ একটা মেডিসিন। এবং তার দেখা যায় আরেকটা লক্ষণ হচ্ছে প্রায় স্তনটা ফুলে যায় এবং সেখানে ব্যথা থাকে, ইনফ্লামেশন হয়, ব্যথা থাকে। তো এই পালসেটিলাটা আপনি 30 শক্তি প্রতিদিন 1 থেকে 2 চামচ পানিতে মিশিয়ে 1 থেকে 2 ফোঁটা করে আপনি 3 থেকে 4 বার এটা সেবন করতে পারেন। আবার 02 শক্তি হলে আপনি দিনে 2 বার এটা আপনি সেবন করলে খুব দ্রুত সময়ের ভিতরেই আপনার স্তনে দুধ চলে আসবে, এটা বলা যায়। এর পরবর্তী যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, যেটাকে আমি বলবো যে অব্যর্থ একটা মেডিসিন। এই ওষুধটা প্রয়োগ করাতে দেখা যায় যে ফলাফল সবচেয়ে পজিটিভ এবং প্রায় অধিকাংশ হোমিওপ্যাথিক ডাক্তারই এই মেডিসিনটাকে নির্বাচন করেন এই অ্যাবসেন্ট মিল্টের ক্ষেত্রে বা এগালেকটিয়ার ক্ষেত্রে। তো এটা হচ্ছে যে আর্টিকারিয়া ইউরেন্স। আর্টিকারিয়া ইউরেন্স হচ্ছে প্রসবের পরে যদি স্তনে দুধ সঞ্চার না হয় বা না হলে বা অন্য কোনো বিশেষ লক্ষণ থাক বা না থাক, অন্য কোনো লক্ষণ যদি আমরা নাও দেখি, বিশেষ কোনো লক্ষণ যদি নাও দেখি, এটা যদি আমরা ওষুধটা যদি আমরা ঘন ঘন কয়েক মাত্রা যদি সেবন করি, তো দেখা যায় যে খুব দ্রুত সময়ের ভিতরেই স্তনে দুধ সঞ্চার হয়। এক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা হচ্ছে ইহাই মানে এই Agalactia বা দুগ্ধ সঞ্চার না হওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে উৎকৃষ্ট একটা মেডিসিন হচ্ছে এই আর্টিকারিয়া ইউরেন্স। তো এটা আপনি কিভাবে খাবেন, সেটা হচ্ছে আপনি মাদার টিংচার বা মূল অরিষ্ট 5 থেকে 6 ফোঁটা করে, আপনি প্রয়োজনে 1-2 ফোঁটা আরো বেশি খেতে পারেন, তো অবশ্যই ভালো মানের ওষুধ নিতে হবে। 5 থেকে 6 ফোঁটা আপনি সামান্য কুসুম গরম যে পানি, কুসুম গরম পানিতে 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর আপনি, আমার মনে হয় যে 2 থেকে 3 দিন যদি রোগী সেবন করে তাতেই এই সমস্যাটা 100% নিরাময় হয়ে যাবে, অর্থাৎ স্তনে তার দুধ সঞ্চার হবে। তো এইভাবে পর্যায়ক্রমিক আপনি চাইলে সেটাকে 7 দিন পর্যন্ত আপনি এটাকে কন্টিনিউ করতে পারেন। তো এই ছিল আজকে আলোচনার বিষয়বস্তু। তো আমার এই আলোচনাটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে, আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই, এবং আপনাদের যে কোনো ধরনের মতামত থাকলে আমার কমেন্ট সেকশনে আমি জানাতে পারেন, আমি যথাসময়ে তা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে। ভালো।